অজানা সমস্ত gk প্রশ্ন উত্তর জানবার জন্য আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। মধ্যপ্রদেশের কোন শহরটি ভারতের হৃদয় নামে পরিচিত? ইন্দোর শহরটি ভারতের হৃদয় নামে পরিচিত। ভারতে প্রথম কচ্ছপ সংরক্ষণ কেন্দ্র তৈরি করেছে কোন রাজ্য? রাজ্যটির নাম হলো উত্তরপ্রদেশ। ভারতের কমলালেবুর শহর কাকে বলা হয়? ভারতের কমলালেবুর শহর বলা হয় নাগপুরকে। দর্শক, ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। আচ্ছা বলুন তো, বেগুন সবজি নাকি ফল? বেগুনকে আমরা সবজি বলি, কিন্তু বেগুন আসলে একটি ফল। প্রধানমন্ত্রীকে শপথ বাক্য কে পাঠ করান? প্রধানমন্ত্রীকে শপথ বাক্য পাঠ করান রাষ্ট্রপতি। দর্শক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আপনি আমাকে এমন একটা প্রাণীর নাম বলুন তো যার চোখে তিনটি পাতা থাকে। একটা উটের চোখে তিনটি পাতা থাকে। কোন প্রাণীর বাচ্চা জন্মের সময় সবথেকে উঁচু থেকে পড়ে? অবশ্যই এই প্রশ্নের উত্তর হবে জিরাফ। বাংলাতে বর্গি বলতে কাদেরকে বোঝানো হতো? বর্গি বলতে বোঝানো হতো মারাঠি দস্যুদের। দুধের কোন উপাদানটি প্লাস্টিক তৈরিতে ব্যবহৃত হয়? উপাদানটির নাম হলো ল্যাকটোজ। কোন দেশ প্রথম পরমাণু বোম তৈরি করেছিল?
প্রথম পরমাণু বোমা তৈরি করেছিল জার্মানি। ভারতের মানব ক্যালকুলেটর কাকে বলা হয়? ভারতের মানব ক্যালকুলেটর বলা হয় শকুন্তলা দেবীকে। ফাঁকা মাঠে নাকি গাছে বেশি বজ্রপাত হয়? গাছের থেকে ফাঁকা মাঠে বেশি বজ্রপাত হয়। বাঙালির অতি পরিচিত মিষ্টি মিহিদানার আবিষ্কার কে করেছিলেন? মিহিদানার আবিষ্কার করেছিলেন ভৈরবচন্দ্র নাগ। আপনি কি এটা জানেন খালি পেটে আমাদের চা খাওয়া উচিত নয় কেন? খালি পেটে চা খাবার সবথেকে বড় সমস্যা হলো খিদে কমে যায়। ভারতে এরোপ্লেন নির্মাণ কেন্দ্র কোথায় অবস্থিত? ভারতের এরোপ্লেন নির্মাণ কেন্দ্রটি অবস্থিত বেঙ্গালুরুতে। দুঃখ পেয়ে কাঁদলে মন ভালো হয়ে যায় কেন? দুঃখ পেয়ে কাঁদলে আমাদের শরীর থেকে স্ট্রেস হরমোন নির্গত হয়, এর কারণেই আমাদের মন ভালো হয়ে যায়। আপনি কি জানেন আগুনের কেন কোনো ছায়া পড়ে না? আগুন হলো নিজেই একটা আলোর উৎস, আলোর উৎসের কোনোদিনও ছায়া পড়ে না। পৃথিবীর কোন প্রাণীর শরীরে এক পুকুর রক্ত থাকে? এখানে উত্তর হবে নীলতিমি। রামধনুর আকার অর্ধবৃত্তাকার হয় কেন? রামধনুর আকার কিন্তু আসলে গোল, মাটি থেকে দেখলে অর্ধবৃত্তাকার লাগে আর আকাশ থেকে দেখলে পুরোপুরি বৃত্তাকার লাগে। আচ্ছা বলুন তো, আর্মির ফুল ফর্ম কি? Alert regular mobility young.